স্যার, পৃথিবী জুড়ে হরেক মানুষ, এই মানুষ চেনা খুবই শক্ত। এই মানুষের দেহে হাড় আছে, আছে অনেক রক্ত। এই রক্তের মধ্যে কারো যদি হিমোগ্লোবিন কমে যায়, হিমোগ্লোবিনটা বেড়ে যাবে যদি সে ডালিম ফল খায়। বলতো ডাব না খাইলে কি হয়?
আমি বলছি, ডাব না খাইলে নারকেল হয়।
বাহ পেশি বাহ, তোর তো অনেক বুদ্ধি আছে। আমি একটা বলছি, বলতো একটা মানুষ 365 দিন না ঘুমিয়ে কি করে থাকতে পারে? 365 দিন কেউ যদি না ঘুমায় সে তো মারা যাবে। কেন মারা যাবে? ও 365 দিনে ঘুমাবে না, ও রাতে ঘুমাবে। বাহ, কথাটা তো ঠিকই। আমি একটা বলছি, বলতো কোন পাখি উড়তে পারে না?
তুই উত্তরটা বলে দে।
মরা পাখি উড়তে পারে না। সবাই চুপ, স্যার আসছে।
আজ তোদের আমি কবিতার ক্লাস নেব।
কবিতা ম্যাডামের ক্লাস আপনি নেবেন কেন স্যার? আজকে কবিতা ম্যাডাম স্কুলে আসে নাই।
আরে না রে না, আমি কবিতার ক্লাস নেব, কবিতার ক্লাস।
ঘেটু তো তাই বলল, আপনি কবিতা ম্যাডামের ক্লাসটা নেবেন।
আচ্ছা মুশকিল তো, আমি তোদের কবিতা ম্যাডামের ক্লাস নেব কেন? আমি কবিতার ক্লাস নেব, বুঝলি, কবিতার ক্লাস।
কবিতা ম্যাডামের ক্লাস নেবেন না তাহলে কোন কবিতার ক্লাস নেবেন স্যার? আমাদের স্কুলে তো কবিতা নামে ওই একজনই ম্যাডাম আছে স্যার।
আমাকে কিন্তু আর রাগাস না তোরা। আজ আমি প্রেশারের ট্যাবলেটটা খেতে ভুলে গেছি কিন্তু, এবার রেগে গেলে কিন্তু সবাইকে আমি ধোলাই করব এক এক করে।
তাহলে বলুন স্যার, কোন কবিতার ক্লাস নেবেন?
স্যার, কবিতা মানে আজ আমাদের ছড়ার ক্লাস নেবেন স্যার?
হ্যাঁ ঠিক ধরেছিস বাবা হাবলু, তোদের আমি আজ বাংলা ছড়ার ক্লাস নেব। নে বাবা হাবলু, একটা ছড়া বলতো দেখি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মর মরে থান, ঠাকুর দাদার বউ।
বাহ, খুব সুন্দর ছড়া বলেছিস। বস বাবা হাবলু বস। কিরে, তোদের ছড়া ধরলে পারবি তো? তোরা চুপচাপ আছিস যে, বল, বলতে পারবি তো? কিরে পেশি, তুই বলতে পারবি তো ছড়া?
স্যার, ভূগোল ছাড়া আর কোনো পড়াই আজ আমার হয় নাই।
নে, তোকে ভূগোল থেকেই একটা প্রশ্ন করি, দেখি কেমন পারিস। নে বলতো, পৃথিবীর আকৃতি কেমন?
স্যার, পৃথিবীর আকৃতি গোল।
বাহ, কি করে বুঝলি পৃথিবীর আকৃতি গোল? প্রমাণ দে তো।
স্যার, অনেক প্রমাণ আছে। প্রথম সপ্তাহের ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চ্যাপ্টা লিখেছিলাম, খাতা দেখে স্যার কেটে দিয়েছিল। দ্বিতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চারকোনা লিখেছিলাম, স্যার সেটাও কেটে দিয়েছিল। তারপর তৃতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি লম্বা লিখেছিলাম, খাতা দেখে স্যার সেটাও কেটে দিয়েছিল। চতুর্থ সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি তিন কোণা লিখেছিলাম, সেটাও স্যার কেটে দিয়েছিল। তাহলে আর বাকি রইল কি গোল। এই গোল হওয়া ছাড়া পৃথিবীর আর তো কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না, তাই পৃথিবী গোল।
কি ভয়ানক প্রমাণ রে বাবা, তুই বস বস। কিরে, আর কেউ পারবি ছড়া বলতে? বল।
স্যার, ছড়াগুলি কি আমাদের ক্লাসের বই থেকেই বলতে হবে নাকি বাইরে থেকে বললেও চলবে?
কেন, যদি বলি তোদের বই থেকেই বলতে হবে?
না স্যার, মানে আমি এমনি বললাম, আপনি আমাকে যেখান থেকে খুশি ছড়া ধরতে পারেন, বইয়ের বাইরের ভেতরের যেখান থেকে খুশি ধরতে পারেন, কোনো চাপ নেই। আমাদের ক্লাসের বইয়ের ভেতরের ছড়াই বলতে পারিস না, আবার বইয়ের বাইরের থেকে কি বলবি রে? I can do everything. এই ফেললু এখন সবই পারে, বুঝলি কালু? স্যার বলুন তাহলে কোন ছড়াটা বলতে হবে বলুন।
নে, তুই পাখি নিয়ে একটা ছড়া বলতো।
স্যার পাখি নিয়ে বলছি স্যার, বলছি। পৃথিবীতে বাস করে হরেক রকম পাখি, তার মধ্যে বলতে কথা পারে তোতা পাখি। তোতা পাখি নিয়ে কথা বলতে গেলে ভাই কবিগুরুর ছড়াটা মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
বাহ, পাখি নিয়ে ওকে ছড়া বলতে বললাম, আর ও কবিগুরুর ছড়াটা দিয়ে সুন্দরভাবে মেকআপ দিয়ে দিল। বাহ ফেলু বাহ, সুন্দর বলেছিস। বলতো আর কোন কোন ছড়া জানিস?
আমি তো স্যার প্রথমেই বলেছি, আপনি আপনার ইচ্ছে মতো ধরুন, আমি ঠিক বলে দেবো। ফেলু রে, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। এটা তো ঠিক মিলিয়ে দিলি, পরের গুলো কি করবি রে? আমার কনফিডেন্স নিয়ে তোর ভাবতে হবে না, তুই চুপচাপ বসে শুনে যা। স্যার বলুন এবার কোন ছড়াটা বলবো?
পূর্ব আকাশে সকালে কি ওঠে বলতো?
স্যার পূর্ব আকাশে সকালে সূর্য ওঠে।
নে, ওই সূর্য নিয়েই একটা ছড়া বলতো।
স্যার সূর্যকে নিয়ে ছড়া বলছি। সব শক্তির উৎস সূর্য, সূর্যের কত জাদু, আবার গ্রহণের সময় সূর্যকে রাহুতে খায় বলতেন আমার দাদু। এই দাদু মানে ঠাকুর দাদা বলছি আমি ভাই। ঠাকুর দাদাকে নিয়ে বলতে গেলে কবিগুরুর একটি ছড়া মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মোর মরে থান, ঠাকুর দাদার বউ। স্যার কেমন লাগলো কবিতাটা?
বুঝেছি বুঝেছি, ওই হাবলু প্রথমে এই কবিতাটা বলেছে আর তখনই এই বেটা মুখস্থ করে নিয়েছে। আজ এই কবিতাটা দিয়েই ও সব কবিতা মেকআপ দিয়ে চালাবে। আমিও ছাড়ার পাত্র নই, ওকে আজ আমি নাজেহাল করে ছাড়বো।
স্যার কিছু বললেন?
না না, তোকে আমি কিছু বলিনি।
না মানে আপনার মুখটা নড়ছে তো, তাই ভাবছি কিছু বলছেন হয়তো। আর কোনো ছড়া বলতে হবে বলুন।
নে তাহলে ওই মানুষ দিয়েই একটা ছড়া বলতো।
স্যার মানুষ দিয়ে ছড়া বলছি। স্যার পৃথিবী জুড়ে হরেক মানুষ, এই মানুষ চেনা খুবই শক্ত। এই মানুষের দেহে হাড় আছে, আছে অনেক রক্ত। এই রক্তের মধ্যে কারো যদি হিমোগ্লোবিন কমে যায়, হিমোগ্লোবিনটা বেড়ে যাবে যদি সে ডালিম ফল খায়। এই ডালিম ফলের কথা আবার বলতে গেলে ভাই কবিগুরুর একটি ছড়া মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মোর মরে থান, ঠাকুর দাদার বউ।
স্যার ঠিক হইল তো ছড়াটা?
কি সাংঘাতিক রে বাবা, এতদিন জানতাম অঙ্ক অনেক সময় গোজামিল দিয়ে মেলানো হয়, এ বেটা তো দেখছি ছড়াতেও গোজামিল দিয়ে ঠিক মেকআপ দিয়ে দিচ্ছে। নে বাবা, খুব ভালো হয়েছে।
আর কোনো ছড়া ধরবেন স্যার?
এবার ওকে এমন একটা বিষয় নিয়ে ছড়া বলতে বলবো, দেখি ও এর মধ্যে কবিগুরুর ছড়া কিভাবে নিয়ে আসে। নে বাবা, তুই আবার সর্দি কাশি নিয়ে একটা ছড়া বলতো দেখি।
এবার মনে হয় তুই জব্দ হয়ে গেলি রে ফেলু। সর্দি কাশির মধ্যে তুই কবিগুরুর ছড়া কিভাবে নিয়ে আসবি রে? পৃথিবীতে এমন কোনো জাল নেই যে সেই জালে এই ফেলুকে ফাঁসাবে। তুই চুপচাপ মুখ বন্ধ করে শুনে যা। স্যার সর্দি কাশি নিয়ে ছড়া বলছি। তুলসী পাতা আর মধু যদি রোজ সকালে খেলে, সর্দি কাশি যার হবে তার সব যাবে চলে। তুলসী পাতা বাড়িতে থাকে আর মধু থাকে মৌচাকে, তুলসী মধু এক করে খাওয়াবে সর্দি কাশি যার তাকে। এই মৌচাকের কথা আবার বলতে গেলে ভাই বিশ্বকবির একটি ছড়া মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
বেশ বাবা বেশ, আমি বুঝে গেছি তুই বড় হয়ে একটা গোজামিলের কবি হবি। সকলে বস, আমি এবার আসি।
বন্ধুরা, আমাদের এই ছড়ার ক্লাসটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কবিগুরু হলেন আমাদের প্রাণ, আমাদের আবেগ, উনি প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমাদের সাথে থাকেন। তাই কবিগুরুর ছড়াটা দিয়েই আজ শেষ করছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। কবিগুরুকে শতকোটি প্রণাম। সকলে খুব খুব ভালো থাকবেন। Good morning sir.
Good morning sir.
Good morning sir. Sir good morning তো বটে। গুড মর্নিং, গুড মর্নিং। তোরা বস সবাই, মন দিয়ে শোন। কাল রাতে জাপানের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল। স্যার জাপানের প্রধানমন্ত্রী আপনাকে ফোন করেছিল কেন স্যার? তোরা আইডিয়া করতো জাপানের প্রধানমন্ত্রী আমাকে কেন ফোন করতে পারে, দেখি তোদের আইডিয়াটা কেমন। স্যার আমার মনে হয় সামনেই ওনার বিবাহবার্ষিকী, তাই আপনাকে নেমন্তন্ন করার জন্য ফোন করেছিল। না না হয়নি। ঘেটু তুই বলতো জাপানের প্রধানমন্ত্রী কেন আমাকে ফোন করেছিল? স্যার আমার মনে হয় ওনার ছেলেকে আপনার কাছে টিউশন পড়াতে দেবে, তাই ফোন করেছিল। আরে ওনার কোনো ছেলেই নেই, তোরটাও হলো না। কালু বলতো কেন ফোন করেছিল? স্যার আমার মনে হয় উনি বিশ্ব ব্যাংকের কাছ থেকে লোন নেবে আর আপনাকে গ্যারান্টার রাখবে, তার জন্য ফোন করেছিল। আরে না রে না। পেশি তুই বলতো জাপানের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল কেন, দেখি তোর আইডিয়াটা।
স্যার আমার মনে হয় উনি আপনাকে ওনার দেশের শিক্ষামন্ত্রী হবার জন্য ফোন করেছিল।
না না, একদমই না, তোর আইডিয়াটাও ফেল। লেবু, তুই তো এত মহাজ্ঞানী মানুষ, তুই বলতো জাপানের প্রধানমন্ত্রী আমাকে কেন ফোন করেছিল? স্যার, আমার মনে হয় জাপানের প্রধানমন্ত্রী তো অন্য কাউকে ফোন লাগাইতে গিয়ে আপনাকে লাগাইন দিনছিল, মানে উনি ফোনটো রং নম্বরে লাগাইন দিনছিল। দেখ লেবু, উল্টো পাল্টা কথা বলবি না। জাপানের প্রধানমন্ত্রী ভুল করে রং নাম্বারে আমাকে ফোন লাগিয়ে দিয়েছিল। তুই জানিস পৃথিবীর বড় বড় দেশের সব প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা আমাকে ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নেয়। তাইলে আপনি বলুন, জাপানের প্রধানমন্ত্রী তো আপনাকে কেন ফোন লাগাইছিল বটে? স্যার, আমি বলবো জাপানের প্রধানমন্ত্রী আপনাকে ফোন করেছিল কেন? না, তোকে আর বলতে হবে না, আমি বলছি, সবাই মন দিয়ে শোন। জাপানের প্রধানমন্ত্রী কাল রাতে আমাকে ফোন করে বলল, সামনের মাসে ওনাদের দেশে একটা ইন্টারন্যাশনাল কুইজ কম্পিটিশন হবে, পৃথিবীর সব বড় বড় দেশের ছাত্রছাত্রীরা সেই কম্পিটিশনে পার্টিসিপেট করবে। আমাকে উনি রিকোয়েস্ট করে বলল তোদেরকে নিয়ে ওই কুইজ কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। সত্যি স্যার, কুইজ কম্পিটিশন করতে জাপান যাব? আনন্দে আমার হৃৎপিণ্ডটা কম্পিটিশন শুরু হয়ে গেল। তাইলে এবার ফ্রিতে জাপান তো ঘুরে লুবো বটে। লেবুর শুধু ফাউ ফাউ ঘোরার ধান্দা, শুধু ঘুরলেই হবে না লেবু, ওই কম্পিটিশনে গিয়ে চ্যাম্পিয়ন হতে হবে, না হলে আমি কাউকেই নিয়ে যাব না। স্যার, জাপান যাবার খুশিতে আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। আমি বলতে চাইছি আমরাই বিশ্ব চ্যাম্পিয়ন হব, আপনি দেখে নেবেন। এই কনফিডেন্সটাই তো চাই। হাবলু, কি বলছিস? হ্যাঁ স্যার, আমরাই চ্যাম্পিয়ন হব। নে তাহলে আজ আর পড়াশোনা করব না, আজ কুইজ প্র্যাকটিস করব। নে তোরা দুটো দলে ভাগ হয়ে যা, হাবলু, পেশি আর লেবু তোরা একদিকে থাক, তোদের দলের নাম কর্মা দল। আর ঘেটু, ফেলু, কালু একদিকে থাক, তোদের দলের নাম অকর্মার দল। স্যার, আমরা কর্মার দল পাশাপাশি বসে রেডি হয়ে গেছি বটে, আপনি কুইজ স্টার্ট করুন। অকর্মার দল তোরা রেডি তো? হ্যাঁ স্যার, আমরাও রেডি। তাহলে জাপান যাবার জন্য আজকের কুইজ কম্পিটিশন শুরু করছি। কুইজ কম্পিটিশন চালু, শুরু, আরম্ভ। কর্মা দলের প্রথম কোশ্চেন, আমাদের এই পৃথিবী থেকে কি সব থেকে বেশি যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে? স্যার, পৃথিবী থেকে বাঘ, সিংহ আর বিভিন্ন রকমের পাখি যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে। না স্যার, হাবলু ভুল অ্যান্সার দিল। ঠিক আছে ফেলু, তাহলে তুই বল, পৃথিবী থেকে কি সব থেকে বেশি যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে? স্যার, মানুষের মধ্যে মানুষের ভালোবাসা, সম্মান, সহানুভূতি, দায়িত্ববোধ, এইগুলো পৃথিবী থেকে যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে। Absolutely right answer. অকর্মার দল, তোরা 10 পয়েন্ট বোনাস পেলি। এরপর অকর্মার দলের ডাইরেক্ট কোশ্চেন। অকর্মার দল, তোরা বল, পৃথিবীতে কি সব থেকে বেশি যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে?
স্যার, পৃথিবীতে মানুষের মধ্যে হিংসা, মারামারি, লোভ যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে। এটাও একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল আরো 20 পয়েন্ট পেয়ে গেলি। এবার আবার কর্মা দলের কোশ্চেন, বলতো কি খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়? স্যার, মাংস খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়। কি বললি? মাংস খেতে খেতে মানুষ আবার কখনো বড়লোক হয় নাকি? ভুল অ্যান্সার। অকর্মার দল, তোরা বল কি খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়? স্যার, ঘুষ খেতে খেতে মানুষ বড়লোক হয়ে যায়। একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল আরো 10 পয়েন্ট বোনাস পেলি। এবার অকর্মার দলের ডাইরেক্ট কোশ্চেন, বলতো কি খেলে কখনো বদ হজম হয় না? স্যার, ঘুষ খেলে কখনো বদ হজম হয় না। বাহ বাহ বাহ, একদম রাইট অ্যান্সার। অকর্মার দল আরো 20 পয়েন্ট পেয়ে গেলি। স্যার, আপনি ওদেরকে সহজ সহজ কোশ্চেন ধরছেন আর আমাদেরকে কঠিন কঠিন কোশ্চেন ধরছেন বটে। কেন? ওদের কোশ্চেনগুলো কি সব তুলো দিয়ে তৈরি, আর তোদের কোশ্চেনগুলো কি সব লোহা দিয়ে তৈরি যে কঠিন কঠিন লাগছে? শোন লেবু, অ্যান্সার জানা থাকলেই কোশ্চেন সহজ লাগে, আর অ্যান্সার না জানা থাকলেই কোশ্চেন কঠিন লাগে। নে লেবু, এবার তোদের একদম জলের মতো কোশ্চেন ধরছি, বল পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষকে? স্যার, যার কাছে পকেট ভর্তি গেদ্দে টাকা আছে সেই পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষ বটে। স্যার, লেবু ভুল অ্যান্সার দিল। ঘেটু, তাহলে তুই বল পৃথিবীর সব থেকে সুখী মানুষকে? স্যার, সকালবেলা ঘুম থেকে উঠেই পায়খানায় বসে কোনো রকম কোতন পাদন ছাড়াই যার এক চান্সেই গল গল করে সব পায়খানা ক্লিয়ার হয়ে যায়, সেই মানুষটি পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষ। সাব্বাস ঘেটু, সাব্বাস, একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল, তোরা আরো 10 পয়েন্ট বোনাস পেয়ে গেলি। কিরে কর্মার দল, তোরা তো দেখছি আজ গোহারা হারবি। স্যার, হেরে গেলে কি হবে, আমরা লাস্ট পর্যন্ত লড়াইটা চালান যাব, আপনি প্রশ্ন করে যান। এবার কর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, বলতো পৃথিবীর সব থেকে দুঃখী মানুষকে? স্যার, যে মানুষটি দিনে 10-12 বার হাঁক দেখিয়েও যার হাগা ঠিকমতো ক্লিয়ার হয় না, সেই মানুষটি পৃথিবীর সব থেকে দুঃখী মানুষ। ফেলু, ওটা হাগা নয়, ভদ্র ভাষায় বল, ওটা হবে পায়খানা। ওই একই ব্যাপার হলো, যাহাই হাগা তাহাই পায়খানা। তাই বলে তুই একটা ইন্টারন্যাশনাল কুইজ কম্পিটিশনে গিয়ে পায়খানাকে হাগা বলবি? ঠিক আছে স্যার, আপনার কথাই রইল। যেই মানুষটি দিনে 10-12 বার পায়খানা করতে গিয়েও যার পায়খানা ঠিকমতো ক্লিয়ার হয় না, সেই মানুষটি পৃথিবীর সব থেকে দুঃখী মানুষ।